ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় ঘটে গেল এক হৃদয় বিদারক ও নৃশংস ঘটনা। নিখোঁজ হওয়ার একদিন পর মসজিদের দোতলা থেকে উদ্ধার করা হলো নয় বছরের শিশু কন্যার মরদেহ। স্থানীয়দের চোখে এখনও অবিশ্বাস্য, কান্নায় ভেঙে পড়েছে পরিবার ও এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে শাহবাজপুর ইউনিয়নের সন্দুমিয়াপাড়ায়। নিহত ময়না ওই এলাকার বাসিন্দা আব্দুল রাজ্জাকের মেয়ে। জানা যায়, পাঁচই জুলাই শনিবার বিকেল থেকে নিখোঁজ ছিল ময়না। পরিবারের সদস্যরা সারা রাত খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাননি ময়নার। রবিবার সকালে স্থানীয় মসজিদের মক্তবে পড়তে আসা শিক্ষার্থীরা মসজিদের দোতলায় গিয়ে দেখে ময়নার নিথর দেহ পড়ে আছে, ভেসে যাচ্ছে ফ্লোর। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে হতবাক হয়ে যায় সবাই। খবর পেয়ে সরাইল থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠা। সরাইল থানার ওসি মুর্শেদুল আলম চৌধুরী জানান, শিশুটির শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুটিকে নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ। এই নৃশংস ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অনেকেই প্রশ্ন তুলছেন, মসজিদের মতো পবিত্র স্থানে কিভাবে একটি শিশুর মরদেহ এলো। নেটিজেনরা দাবি করছেন ঘটনা পরিকল্পিত এবং মসজিদের কোনো ব্যক্তি এতে জড়িত থাকতে পারেন। যদিও পুলিশ এখনও এ ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য দেয়নি। স্থানীয়রা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। ময়নার মায়ের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বাতাস। তিনি বলছেন, আমার ময়নাকে কে নিল, কারা এত বড় পশু? সরাইল থানার পুলিশ জানিয়েছে, দোষীদের দ্রুত আইনের আওতায় আনতে তারা সর্বোচ্চ চেষ্টা করছে। এলাকাবাসীও চায় এ ধরনের ঘটনা আর যেন না ঘটে, বিচার হোক কঠোরভাবে। এখন সকলের একটাই প্রশ্ন, নিরাপদ আশ্রয়স্থল বলে বিবেচিত মসজিদে যদি এমন হত্যাকাণ্ড হয়, তবে শিশুদের সুরক্ষা কোথায়? হ্যাঁ ভিউয়ার্স, আমারও একটাই প্রশ্ন, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম, আর ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্রতম স্থান হলো মক্কা মদিনা, তারপরে মসজিদ। আর এই মসজিদের ভিতরে যদি এমন একটি নৃশংস ঘটনা ঘটে, তাহলে এটিকে নিঃসন্দেহে বলা যায় এটি কিয়ামতের আলামত। কারণ কিয়ামতের আলামতি যদি না হবে, তাহলে এরকম পবিত্রতম একটা স্থানে কিভাবে এরকম জঘন্যতম একটা কাজ করতে পারে নরপশুরা? ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর আপনার আদরে ছোট্ট সোনামণিদের ওপর খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।